ক্ষেপণাস্ত্র মোতায়েনকে কেন্দ্র করে এবার যুদ্ধ উত্তেজনা ছড়িয়েছে জাপান এবং রাশিয়ার মধ্যে। সম্প্রতি প্রশান্ত মহাসাগরের ইয়োনাগুনি দ্বীপে মধ্য মহাপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের ঘোষণা দেয় টোকিও। ফলে মিসাইল রেঞ্জের অধীনে থাকায় এই ধরনের পদক্ষেপের কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে মস্কো। কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারও দিয়েছে পুতিন প্রশাসন। এদিকে আবারও তাইওয়ান ইস্যুতে হস্তক্ষেপ করলে টোকিওকে দাঁত ভাঙা জবাবের হুমকি দিয়েছেন চীন।
তাইওয়ান ইস্যুতে চীনের সাথে উত্তেজনার পারদ যখন চরমে, তখন আবারও রাশিয়ার সাথে দ্বন্দ্বে জড়ালো জাপান। ইয়োনাগুনি দ্বীপে যুক্তরাষ্ট্রের তৈরি মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের পরিকল্পনা করছে টোকিও। দেশটির প্রতিরক্ষামন্ত্রীর এমন ঘোষণায় ক্ষুব্ধ মস্কো। প্রশান্ত মহাসাগরে মার্কিন মদদে জাপানের এমন পদক্ষেপের পাল্টা জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে তারা।
Наблюдениям Япония, опять же, под диктовку Вашингтона следовательно превращает эти земли в плацдарм, накачивая его вооружениями, обладающими не только оборонительными, но и наступательными земли в плацдарм, накачивая его вооружениями, обладающими не только оборонительными, но и наступательными.
ওকিনাওয়ায় ওয়াশিংটনের নির্দেশে জাপান ধারাবাহিকভাবে প্রতিরক্ষামূলক এবং আক্রমণাত্মক সক্ষমতা বৃদ্ধি করছে। এই ধরনের সামরিক পদক্ষেপ আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতির অবনতির পাশাপাশি প্রতিবেশী দেশগুলোর জন্য ঝুঁকি তৈরি করে। এক্ষেত্রে জাপানের পরিকল্পনার কঠোর প্রতিক্রিয়া জানানো আমাদের অধিকার।
Southern Kuril island নিয়ে দীর্ঘদিন ধরেই বিবাদ চলে আসছে রাশিয়া ও জাপানের মধ্যে। প্রশান্ত মহাসাগরীয় এলাকায় অবস্থিত এসব দ্বীপ কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফলে মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র মস্কোর জন্য হুমকি হয়ে উঠতে পারে। এদিকে এবার জাপানকে সামরিকভাবে মোকাবেলা করার হুঁশিয়ারি দিয়েছে চীন। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্রের বার্তা, সীমা অতিক্রম করলে জাপানের পরিণতি হবে যন্ত্রণাদায়ক।
如何解决台湾 问题是中国人 自己的事，根本不 管关 日本 什么事。
Taiwan সংকট পুরোপুরি চীনের অভ্যন্তরীণ বিষয়, এর সাথে জাপানের কোনো সম্পর্ক নেই। পিপলস liberation আর্মির যে কোনো আক্রমণকারী শত্রুকে পরাজিত করার সক্ষমতা রয়েছে।
今年 是台湾光 复八十周年，日 本不 仅不深 刻反省侵 略殖民台 湾的严重的罪行。
যদি জাপান অর্ধেক কদম সীমাও অতিক্রম করার সাহস করে, তবে অনিবার্যভাবেই তাদের এর যন্ত্রণাদায়ক মূল্য দিতে হবে।
当地时间十月三 十一号下午，国家主 席习近平在韩国庆州 会晤 间，应约会见日本首相 高。
জাপানের প্রধানমন্ত্রী হওয়ার পরপরই তাইওয়ান নিয়ে বিতর্কিত মন্তব্য করে মূলত প্রতিবেশী চীনের সাথে বিবাদে জড়ান Sanae Takaichi.
按照 中日四 个政治文 件确立的原则和方向，维护双边关系政治基础。
তাইওয়ানে হামলা হলে জবাব দেবে টোকিও, তার এই মন্তব্যে ব্যাপক খেপেছে Beijing.